বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা ভাই, একবারে যুবক ইয়ং ভাই আসছে আমাদের গাড়ি কেনার জন্য। উনি গাড়িটা অর্ডার দেখিয়েছিল প্রায় আজ থেকে পনেরো দিন আগে, দশ পনেরো দিন আগে। তো ভাই বাসা কোথায় এবং ভাই আমার কাছে কেউ আসলো এবং গাড়িটা ভাই সুন্দর মতো বোঝাই পাইছে কিনা আমি ভাইয়ের মুখ থেকে শুনে নেব। তো ভিউয়ার্স দেরি না করে ভাইয়ের মুখ থেকে আমি কিছু কথা শুনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই তোমার নাম আমার দর্শক আগে বলে নাও।
আমার নাম মোহাম্মদ সুরজ হোসেন।
মোহাম্মদ সুরজ।
হ্যাঁ, বাসা নওগাঁ কীর্তিপুর।
তোমার বাসাটা কোথায়? মানে আমাদের এই নওগাঁ জেলার ভিতরে তোমাদের বাসা।
হ্যাঁ,
যাক, আমাদের নওগাঁ জেলাতে কিন্তু বাসা, কিন্তু নওগাঁ জেলাটা ছোটো না, নওগাঁ জেলা বিশাল বড়। নওগাঁ জেলার একবারে শেষ প্রান্ত ওরা, আমরা আছি আরেক প্রান্তে, আর নওগাঁ সদরে।
নওগাঁ সদরে।
তো ভিউয়ার্স কথা হলো, তুমি খোঁজটা কেমন পাইলা ভাই একটু দর্শকদের আমার বলো আগে।
এর আগে আমার চাচাতো ভাই গাড়ি চালাইছিল, আমাকে বলল যে ভিডিও অনেক দেখছি রাসেল ভাইয়ের ওখানে গাড়ি ভালো।
হুম
তা আমি আবার ওটা শুনে আসলাম, এসে দেখি যে ভাইয়ের গাড়ি মানসম্পন্ন।
আচ্ছা, তুমি ইয়া ওই যে ভিডিওতে যেরকম ভাই বলছিল ওটা কি সাক্ষাৎ এসে মিল পাইছিলা?
হ্যাঁ, সব অ্যাকুরেট।
যাক, কথা কাজের সাথে এখন যাওয়ার সময় কি মিল পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
মাল কি পছন্দ হয়েছে? যাওয়া দেখাইছিলাম ডিভিনশিয়াল, আপনার মাইক্রো স্টারিং, একবার হুইল বক্স সবকিছু অ্যাকুরেট তো আছে নাকি?
অ্যাকুরেট।
এবং তুমি গাড়ি কি সময় মতো ডেলিভারি পাইছো?
হ্যাঁ,
যাক, এখান থেকে আমাদের ব্যাপারে কোনো কষ্ট পাইলা নাকি?
না ভাই,
দূর থেকে যদি কোনো ভাই আসে ওরা কি এখান থেকে কোনো মালের কোনো প্রতারিত হবে না? ভালো ভালো পাবে একটু বলে দাও দর্শকদের।
আসলে এখানে এক নম্বর গাড়ি পাবে, কথার সাথে কাজে মিল আছে, কোনো সমস্যা নেই।
তোমার গাড়ির দাম দর তো ভালোভাবে মিটছে নাকি?
হ্যাঁ,
দাম কি বেশি নিলাম নাকি আবার?
না ভাই,
<laughs> যাই হোক ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের হাতে তৈরি করা জিনিস, কিন্তু কোনোটাই আমাদের আসলে বাসার না। আমাদের এই লোহা থেকে অ্যাঙ্গেল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা কিনে নিয়ে আসি বাইরে থেকে, যার কারণে আমরা যদি ভালো জিনিসটা কিনি বেশি দাম দিয়ে আমার কিনতে হয়, তার কারণে আপনার কিন্তু অবশ্যই দশ টাকা বেশি খরচা হবে গাড়ি যখন আপনারা কিনবেন। তো ভিউয়ার্স কথা দীর্ঘায়িত করবো না। তুমি কি এখান থেকে গাড়ি চালিয়ে নিয়ে যাবা?
হ্যাঁ আমি নিজে যাব।
তোমরা কয়জন আসছো?
তিনজন।
গাড়ি তো তুমি একাই নিচ্ছ।
হ্যাঁ,
যাক ভাই একাই গাড়ি, তুমি কি এগুলো মারা মেশিন আগে চালাইছিলা?
চালাইছি হালকা পাতলা।
এখান থেকে চালিয়ে নিতে পারবা তো? ইসে চালিয়ে নিতে পারবা?
হ্যাঁ পারবো।
তুমি যে গিয়ার গাড়িটা নিলা, যেটা পাওয়ার টিলারের গিয়ার বক্স, এই গিয়ারের গাড়িটা কিন্তু আপনার সাপোজ জায়গা হলে কিন্তু উঠে যাবে। গাড়িটা আমি সাইজটা বলে শেষ করে দেবো আজকে ভিডিও। আমাদের গাড়িতে যে ইঞ্জিন দেওয়া আছে বিশাল বড় ইঞ্জিন, চল্লিশ ইঞ্জিন। তো এত বড় ইঞ্জিন না হলে চলবে, এখন শখ করে ওই নিচে আমি মানা করি নাই। এবং গাড়ি আপনার যে গোলাইটা হলো, গোলাইটা হচ্ছে ছত্রিশ গোলায়, ছত্রিশ গোলায় চল্লিশ ইঞ্জিন। তো ভিউয়ার্স গাড়িটা এখান থেকে আমাদের খুব তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে এখনই। তো আপনারা যারা অর্ডার করবেন তারা খুব দ্রুত যোগাযোগ করে আমাদের এখানে অর্ডার করে ফেলবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সুস্থ ভালো দোয়া করবেন। আর ভাইয়ের মেমোটা আমি ভাইয়ের তুলে দেই আপনাদের সামনে। এই যে ভাইয়ের মেমোটা আমি তুলে দিচ্ছি ভাইয়ের হাতেই, দোয়া করে দেই ভাই, দেখে শুনে গাড়ি চালাবেন, ঠিক আছে?
আচ্ছা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার।
Yeah.